সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি আনন্দবাজার ঐতিহাসিক গরুর হাটে। আর ঐতিহাসিক আনন্দবাজারকে নিয়ে আমি মনে করছি না কোনো রিভিউ দেওয়ার। তো এই ঐতিহাসিক আনন্দবাজারকে নিয়ে পূর্বে অনেক সেলিব্রিটিরা রিভিউ দিয়েছে, তাই বলে আমি কোনো রিভিউ দেওয়ার মনে করছি না। তো যাব আমাদের গরু দেখার জন্য, যদি পছন্দ হয় তাহলে নিয়ে আসবো, আর পছন্দ না হলে তো আর কোনো করার নাই। তো যাচ্ছি আমি, আমার বড় মামা আর ছোট মামা মিলে তিনজন মিলে যাচ্ছি। আমাদের বাসা থেকে আনন্দবাজার ভাড়া হচ্ছে দশ টাকা, এই বেশি দূর নয়। তো দেখতে দেখতে চলে আসলাম উলুকান্দি। উলুকান্দি আসার পর দেখলাম কিছু লোক গরু নিয়ে যাইতেছে। তো আইসা বসে রয়েছি জামের মাঝে, সামনের দিকে জানি না যাইতে পারবো কিনা, না হাইটে যাওয়া লাগে। শুনতাছি যে আনন্দবাজার পর্যন্ত হাট পর্যন্ত জাম। হঠাৎ একটা কথা মনে পড়লো যে কিছু লোক আছে, কিছু লোক গরু নিয়ে যাইতেছে, আর কিছু লোক আছে চায়ের দোকানে বইসা চা খাইতেছে আর বলতেছে যে ভাই গরুটা কত হইছে, এত হইছে, গরুটা ঠকছেন জিতছেন। আর এটি বলার কারণ কি? কুরবানি তো হবে আল্লাহর জন্য, তো এই ঠগা জিতা এই তো আমি কোনো মানে বুঝি না। যাই হোক, এই এরকম মানুষকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, আমিন। দুঃখের বিষয়, জামে জামের কারণে আমরা গাড়িতে যাইতে পারলাম না, হেঁটে হেঁটে যাওয়া লাগতেছে। তো হাঁটতে হাঁটতে চলে আসছি, আর বেশি দূর না। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ঐতিহাসিক আনন্দবাজার হাটের প্রথম যে রাস্তাটা, ওই রাস্তায় আছি এখন। আর ইতিমধ্যে দেখতে পেলাম একটি সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে। তো আমরা হাটের ময়দানের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো দেখা যাক কি হয় ভাগ্যে। হাটে এসে দেখলাম গরুর থেকে মানুষই বেশি। তো গতবারের নেই এবারকার অনেক গরু উঠছে, আর গরুর পাশাপাশি অনেক দামও, গরুর চাহিদার অনুযায়ী দামও বেশি। তো অবশেষে পুরা গরুর হাটটা ঘুরে দেখলাম, গরু পছন্দ হয় না। আর এখানে এসে দেখি অনেক একটা ছোট একটা গরু, দেখে অনেক ভালোই লাগলো। আর হ্যাঁ, আপনি কোন হাট থেকে গরু কিনেছেন এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নেক্সট পার্টে। আল্লাহ হাফেজ।